নমস্কার। স্ক্রিনে যা দেখছেন তা হল প্রকৃতির এক অসাধারণ উপহার, ঢেঁকি শাক। এর প্যাঁচানো চেহারাটা দেখতে অনেকটা পুরনো দিনের ঢেকির মাথার মতো, তাই এমন অদ্ভুত সুন্দর নাম। পাহাড়ি আর স্যাঁতস্যাঁতে ভেজা জায়গায় এই শাক পাওয়া যায়, বিশেষ করে বর্ষাকালে। দেখতে যেমন সুন্দর, তেমনই এটি পুষ্টিগুণে ভরপুর। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে একটা কথা মনে রাখবেন, ঢেঁকি শাক কিন্তু কখনোই কাঁচা খাওয়া উচিত নয়। একে সবসময় ভালোভাবে রান্না করে খেতে হয়। সর্ষে বাটা দিয়ে এর চচ্চড়ি, গরম তেলে সামান্য ভাজি বা মাছ দিয়ে ঝোল, এর স্বাদ এক কথায় অনবদ্য। এই শাকের নিজস্ব একটা গন্ধ আর মুচমুচে ভাব রয়েছে, যা আপনাকে একেবারে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। পরের বার যখন বাজারে এই শাক দেখবেন, অবশ্যই বাড়িতে এনে রান্না করে দেখবেন। স্বাদে আর পুষ্টিতে এই ঢেঁকি শাক আপনার মন জয় করে নেবেই। ধন্যবাদ।